কেন যে মন আমার ডাকি বারবার, দিদারে তারই জন্যে কেঁদে বেকারার। কেন যে মন আমার ডাকি বারবার, দিদারে তারই জন্যে কেঁদে বেকারার। হুম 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 আহা হা হা, হুম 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 আহা হা হা। ও মদিনা আমি যাব কি জানি না, তোর প্রেমেতে পাগল আমি হলাম দিবানা। ও মদিনা আমি যাব কি জানি না, তোর প্রেমেতে পাগল আমি হলাম দিবানা। যেথায় শুয়ে আছেন আমার নবী কামলিওয়ালা, যেথায় শুয়ে আছেন আমার নবী কামলিওয়ালা, তাকে ভুলে থাকা তো যায় না। যে কামলিওয়ালা কেঁদেছে উম্মতেরই জন্যে, যে কামলিওয়ালা কেঁদেছে উম্মতেরই জন্যে। ও কামলিওয়ালা তুমি দাও না কো দেখা, স্বপ্নে রজনীতে তুমি দাও না কো দিদার। ও কামলিওয়ালা তুমি দাও না কো দেখা, স্বপ্ন রজনীতে তুমি দাও না কো দিদার। তোমারই দিদারে আমি হব যে ধন্য। ও মদিনা আমি যাব কি জানি না, তোর প্রেমেতে পাগল আমি হলাম দিবানা। হুম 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 আহা হুম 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 আহা। কেন যে মন আমার ডাকি বারবার, দিদারে তারই জন্যে কেঁদে বেকারার। কেন যে মন আমার ডাকি বারবার, দিদারে তারই জন্যে কেঁদে বেকারার। ও মদিনা আমি যাব কি জানি না, তোর প্রেমেতে পাগল আমি হলাম দিবানা। যেথায় শুয়ে আছেন আমার নবী কামলিওয়ালা, যেথায় শুয়ে আছেন আমার নবী কামলিওয়ালা, তাকে ভোলা থাকা তো যায় না। যে কামলিওয়ালা কেঁদেছেন উম্মতেরই জন্যে, যে কামলিওয়ালা কেঁদেছেন উম্মতেরই জন্যে। ও কামলিওয়ালা তুমি দাও না কো দেখা, স্বপ্ন রজনীতে তুমি দাও না কো দিদার। ও কামলিওয়ালা তুমি দাও না কো দেখা, স্বপ্ন রজনীতে তুমি দাও না কো দিদার। কেন যে মন আমার ডাকি বারবার, দিদারে তারই জন্যে কেঁদে বেকারার। ও মদিনা আমি যাব কি জানি না, তোর প্রেমেতে পাগল আমি হলাম দিবানা।
ও মদিনা, আমি যাব কি জানি না, তোর প্রেমেতে পাগল আমি হলাম দিবানা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।